নিচুতলা থেকে শুরু করে একদম উপরতলা পর্যন্ত দলবদলের যে ভয়ঙ্কর খেলাটা খেলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল বিপক্ষের ঘটি বাটি চাটি করে দেয় এবং তাদের খেলা কার্যত ছিন্ন ভিন্ন করে দেয়, সেই ভয়ঙ্কর খেলাটা এবার কি একেবারে শেষ করে দিতে চলেছেন শুভেন্দু অধিকারী? শুধুমাত্র সেই খেলা শেষ করাই নয়, এমন একটা কাণ্ড তিনি করেছেন যাতে আদালতে গিয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা বিধানসভা স্পিকার বিমান ব্যানার্জিকে নাকানি চোবানি খেতে হয়, সেই ব্যবস্থা তো করছেনই, কিন্তু তার পাশাপাশি আগামী দিনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই ঘুঁটিটাকে সম্বল করেই একটা বড় সড় ধাক্কা দিতে চলেছেন, বড় রাজনৈতিক ঝড় তুলতে চলেছেন, যাতে কোণঠাসা হবে এই রাজ্যের শাসক দল। তার পাশাপাশি পাল্টা গেমও কিন্তু তৈরি, যে গেমে এই রাজ্যে ছাব্বিশে কিন্তু ভয়ঙ্কর খেলা হবে, সেই ইঙ্গিতও বিজেপি ক্রমশ স্পষ্ট করে দিচ্ছে। আর বিজেপি যত সেটা স্পষ্ট করছে ততই ততই ছটফটানি, আকুলি বিকুলি সমস্ত কিছু বাড়ছে ক্যামাক স্ট্রিটেও। কি করে হচ্ছে এক এক করে সব কটা খবর আপনাদের দেখাই, তাহলেই ছবিটা স্পষ্ট হয়ে যাবে। প্রথমেই যে খবরটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে দলত্যাগ বিরোধী আইন নিয়ে হাইকোর্টে লিখিত বক্তব্য জমা দিলেন শুভেন্দু। আমরা সেই দু হাজার এগারো সাল থেকেই পশ্চিমবঙ্গে একটা অদ্ভুত ট্রেন্ড দেখছি। সেই ট্রেন্ডটা হচ্ছে যখনই ক্ষমতায় জিতে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসছে, তারপর বিপক্ষ শিবিরে যারা আসছে তাদেরকে হয় তারা ভয়ঙ্কর রকমের কোনো মামলায় জড়িয়ে যাচ্ছেন, আর না হলে হঠাৎ করেই কিছু একটা তাদের ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে চলে আসছে, যার ফলে তারা উন্নয়নের জোয়ারে ভেসে শাসক দলে যোগ দিচ্ছেন। তা সে রাজনৈতিক দল পরিবর্তন করতেই পারেন, সেইটা নিয়ে বলার কিছু নেই। কিন্তু মুশকিল হচ্ছে এই দলবদলটা ঘটে গেলেও বিধানসভার অভ্যন্তরে স্পিকার biman banerjee সেই দলবদল দেখতে পান না। তিনি তখন গান্ধীজির ওই তিনটি বাঁদরের মতো হয়ে যান, না দেখতে পান চোখে, না শুনতে পান কানে, আর মুখে তো কিছু বলতেই পারেন না সেই ব্যাপারে। এরা বাইরে দাপিয়ে তৃণমূলের হয়ে নেতাগিরি করে যাচ্ছে, রাজনীতি করে যাচ্ছে, কিন্তু বিধানসভার অভ্যন্তরে এরা আবার ভালো মানুষের মতো বিপক্ষের বিধায়ক হয়ে থাকছে। এবং সবথেকে মজার কথা, সবথেকে গুরুত্বপূর্ণ কথা, এদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় পিএসসির চেয়ারম্যান করে রেখে দিচ্ছেন। বলছেন এরা তো বিরোধী পক্ষের, অথচ বিরোধী পক্ষ তাদের নামই জমা দিচ্ছে না, কেননা তারা দল বদল করে ফেলেছেন। এখন পিএসসি চেয়ারম্যান এদেরকে করে রাখার পিছনে রহস্যটা কি? রহস্য একটাই, পিএসসি হচ্ছে পাবলিক অ্যাকাউন্টস কমিটি, অর্থাৎ সোজা ভাষায় এই রাজ্য সরকার আমার আপনার ট্যাক্সের পয়সায় যে দান খয়রাতিটা করছে, যে খরচ খরচাটা করছে, সেটা সঠিকভাবে করছে নাকি নিজেদের পকেটের উন্নয়ন করছে, সেই জায়গাটা এই পিএসসির চেয়ারম্যান দেখেন, যেটা সবসময়ই বিরোধীদের হাতে থাকে, সেটা রাজ্যের ক্ষেত্রে হোক কেন্দ্রের ক্ষেত্রে হোক। এবং সেক্ষেত্রেই ওই ফেডারেল স্ট্রাকচারের বড় বড় বুকনি ছাড়েন না দিদিমণি, সেই ফেডারেল স্ট্রাকচারটা সেইখানে বজায় থাকে। কিন্তু সেখানে যদি ওই দল বদলু কোনো বিরোধী নেতাকে বসিয়ে রাখা যায়, তার ক্ষমতা আছে মমতা ব্যানার্জির ঊর্ধ্বে উঠে বলবে যে এটা তুমি ভুল করেছো। আর তাই এই রাজ্যে আমরা দেখি ভাতা ভিক্ষার ক্ষয়রীতি, এই রাত্রে এই রাজ্যে আমরা দেখি পুজো এলে এক লাখ দশ হাজারের অনুদান, আর এই রাজ্যেই আমরা দেখি ছাব্বিশ হাজারের চাকরি চলে যায় এবং যারা উজ্জ্বল ভবিষ্যৎ পেতে পারত, সেই সব যুবক যুবরা তারা রাস্তায় বসে আন্দোলন করে। তো যাই হোক, সেই ট্রেন আমরা দু হাজার এগারোতে দেখেছি, দু হাজার ষোলোতে দেখেছি, দু হাজার একুশেও দেখেছি। প্রথমে মুকুল রায়, তারপর সেই মুকুল রায় যখন পিএসসি চেয়ারম্যান হলো, শুভেন্দু অধিকারী মামলাটা ঠুকলেন, ভয়ে তিনি সেই পদটা ছেড়ে দিলেন। সেখানে করা হলো কৃষ্ণ কল্যাণী, যিনি ততক্ষণে দলবদল করে ফেলেছেন। এখন এই কৃষ্ণ কল্যাণীকে ভোটে লড়তে হতো, তিনি তার ফলে সেই পিএসসি চেয়ারম্যান ছাড়তে বাধ্য হলেন। তারপর কাকে করা হলো? সুমন কাঞ্জিলাল, ওই বিজেপির টিকিটে আলিপুরদুয়ার থেকে জিতেছিলেন এবং তারপর তিনি তৃণমূলে চলে গেলেন। সেই খেলাটা চলে যাচ্ছে। তো সেই নিয়েই মামলা করেছিলেন শুভেন্দু অধিকারী, তার হিয়ারিং অবধি কমপ্লিট হয়ে গেছে। শেষ পর্যন্ত শুভেন্দু অধিকারীকে মহামান্য kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছিল, আপনি লিখিত আকারে হলফনামা দিয়ে আপনার সমস্ত বক্তব্য জমা দিন। সেই বক্তব্যটাই আজকে শুভেন্দু অধিকারী জমা দিয়েছেন। অর্থাৎ এই মামলার হিয়ারিং শেষ, যা কিছু টেকনিক্যাল জায়গা ছিল সেগুলোও শেষ হলো, এখন শুধুমাত্র রায়দানটা বাকি আছে। এবার আপনারা বলবেন যে এটা তো অন্যায় হয়েছেই, biman banerjee যেটা করেছেন, এদেরকে দলবদলু ঘোষিত করে এদের বিধায়ক পদ খারিজ করেননি, কিন্তু আর তো মাত্র ছ আট মাস বাকি রয়েছে, তারপরে তো পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হবে। এখন এই মামলার ফলাফল এলেও কি হবে, আর এলে তো আবার সুপ্রিম কোর্টে চলে যাবে। দেখুন, এখানে শুধুমাত্র কয়েকজন বিধায়কের বিধায়ক পদ খারিজ করার ব্যাপার নয়, তৃণমূল কংগ্রেস এবং তাদের যারা জনপ্রতিনিধি, যারা এক একটা চেয়ারে বসে আছেন, তারা যে অনৈতিক কাজ করছেন এবং চূড়ান্ত রকমের অনৈতিক কাজ, সেটা আদালতে গিয়ে প্রমাণিত হয়ে গেছে। এই অস্ত্রটা দু হাজার ছাব্বিশের আগে এই মামলায় যদি শুভেন্দু অধিকারী যেতেন, তার হাতে চলে আসবে এবং সেইটা প্রচারে যে কি পরিমাণ ঝড় তুলবে, বিশেষ করে যেগুলো শিক্ষিত মধ্যবিত্ত শহুরে ভোট, সেই সব জায়গায় তৃণমূল কংগ্রেসকে ব্যাকফুটে ফেলে দেবে। এই মামলাটা কিন্তু সেই জায়গাটায় দাঁড়িয়ে আছে। ফলে এই মামলায় এদের বিধায়ক পদ গেল কি গেল না সেইটা ব্যাপার হবে না, এখানে অনৈতিক কাজ হয়েছে কিনা এবং সেইটা শুভেন্দু অধিকারীর পরে রায়টা যাচ্ছে কিনা, বিজেপির পরে যাচ্ছে কিনা, সেই দিকেই সকলে তাকিয়ে থাকছে, যেটা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কিন্তু মারাত্মক ইম্প্যাক্ট করতে পারে। এদিকে যখন দলবদলের এই খেলায় একটা এত বড় জায়গা নিয়ে চলে গেছেন শুভেন্দু অধিকারী, তার পাশাপাশি এবার কিন্তু নিজেদের ঘরটাও গুছিয়ে নেওয়ার চেষ্টা করছেন। বামের ভোট গিয়েছে রামে, এরপর বাম নেতারাও কি রামের শিবিরে? সিপিএমের বঞ্চিত নেতাদের বার্তা দিচ্ছে বিজেপি। দেখুন, কিছু কিছু জায়গা রয়েছে যেখানে বিজেপির কিছুটা ভালো ফল করা কিন্তু রীতিমতো মুশকিলের রয়েছে, বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত যেসব জেলাগুলো রয়েছে, যেমন ধরুন দক্ষিণ চব্বিশ পরগনা, যেমন ধরুন হাওড়া, যেমন ধরুন পূর্ব বর্ধমান, এইসব জেলাগুলোতে বিজেপির ভালো ফল করার একটা শক্ত জায়গা রয়েছে। তার কারণ হচ্ছে এইসব জায়গায় ভোট করাতে গেলে সংগঠনটাকে খুব মজবুত করতে হবে, কিন্তু এখানে যেভাবে এখন রাজনৈতিক অবস্থা হয়ে রয়েছে এবং প্রশাসন ও পুলিশকে যেভাবে দলদাস হিসেবে শাসক ব্যবহার করছে, সেই জায়গায় এখানে কিন্তু ভালো ফল করা সম্ভব নয়। আর সেই জন্যই কিন্তু এবার নিজেদের সংগঠনকে মজবুত করার জন্য অনেকটা অনেকটা হাত বাড়িয়ে দিচ্ছে বিজেপি। যেটা করছে, যেটা দু হাজার এগারোতে তৃণমূল কংগ্রেস করেছিল, অর্থাৎ বাম বিরোধী যতগুলো জায়গা রয়েছে সবাইকে এক সুতোয় গাঁথা। একুশটা দল, ছোট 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 দল, কারোর ভোট পয়েন্ট ফাইভ পার্সেন্ট, কারোর পয়েন্ট ফাইভ ফোর পার্সেন্ট, কারোর ওয়ান পার্সেন্ট, সেই সব দলগুলোকে তৎকালীন তৃণমূলের নেতা মুকুল রায় তিনি কিন্তু এক জায়গায় নিয়ে এসেছিলেন। এসইউসিআই থেকে আরম্ভ করে ওই পিডিএফ ফিডিএফ কী সব দল ছিল, সমস্ত দলকে এক জায়গায় নিয়ে এসেছিলেন এবং সেই বাম বিরোধী ভোট এক জায়গায় আসার ফলেই কিন্তু এখানে পরিবর্তনটা ঘটেছিল। কিন্তু বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে সেইভাবে ছোট ছোট দলগুলোকে বিজেপির এক জায়গায় নিয়ে আসা সম্ভব নয়। তৃণমূলকে হারাতে বৃহত্তর স্বার্থে ঝান্ডা ফেলে সকলেই এক ছাতার তলায় আসবে সেটা সম্ভব নয়। উল্টে এখানে তৃণমূলকে সাহায্য করতে তাদের ইন্ডি জোটের শরিক বাম এবং কংগ্রেস তারা তাদের মতো করে খেলবে। ফলে ফলে অপশানটা কি থাকছে? অপশান এটাই থাকছে, অন্য দলের যারা ভালো সাংগঠনিক নেতা, যারা পরিষ্কার পরিচ্ছন্ন নেতা অথচ নিজেদের দলে বঞ্চিত, তাদেরকে এবার নিজেদের দলে সামিল করা। বিশেষ করে সেই সব জেলাতে যে জেলাতে সংগঠনের হাল ততটা মজবুত নয়, হয়তো সেখানে জেতা যাবে না, কিন্তু যদি লড়াইটা কঠিন সেখানে করে দেওয়া যায়, অর্থাৎ এইসব জেলাতে কেক ওয়াক হয়ে যাবে তৃণমূল কংগ্রেসের জন্য, সেই জন্য এই জেলার রিসোর্স অন্য জেলাতে ব্যবহার করবে, এই জায়গাটাই ছাড়া হবে না। প্রত্যেকটা জায়গায় ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই করতে হবে। আর সেই লড়াইয়ে শুধুমাত্র নিজেদের সংগঠনের উপর ভরসা নয়, সংগঠনের বাইরেও বৃহত্তর যে প্রেক্ষাপট আছে, যেখানে রাজনৈতিক স্কোপ আছে, সেই জায়গাটাকেও নিজেদের দলে সামিল করে আনা। বাংলার বিজেপি কিন্তু অনেকটা চেঞ্জ হচ্ছে। এইভাবে অ্যাগ্রেশন, এইভাবে পরিকল্পনা এর আগে কিন্তু বঙ্গ বিজেপিতে দেখা যায়নি, যেটা কিন্তু দু হাজার ছাব্বিশের আগে অত্যন্ত সদর্থক হচ্ছে। আর এই কথারই যদি এক্সটেনশন ধরা হয়, তাহলে আর একটা খবর যেটা সকালেই আপনাদের বলছিলাম, সেখানে আরেকটু কিছু খবর পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে পুজো মিটলেই সিদ্ধান্ত, বিজেপির নয়া রাজ্য কমিটি গঠন নিয়ে শুভেন্দুর মতামত শুনলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah. আসলে বিজেপির রাজ্য কমিটি নিয়ে তো একটা আলোচনা ছিল, কিন্তু তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে সেটা হচ্ছে সংগঠনের হাল হকিকত। কেননা পশ্চিমবঙ্গে ভোট হয় না, পশ্চিমবঙ্গে ভোট করাতে হয়। এখানে আপনি দারুণ কাজ করছেন, আপনি আপনার প্রচণ্ড জনপ্রিয়তা আছেন, আপনি জিতে যাবেন তা নয়। যার সংগঠন মজবুত, ওই ভোটের দিন যারা আসল খেলাটা খেলে দিতে পারবে তাদেরই কিন্তু জয় হবে। আর সেই জন্য suvendu adhikari কিন্তু একটা তুরুপের তাস হতে চলেছেন। সেই জন্য এই বঙ্গে যতই সুনীল বনসালজি থাকুন, যতই রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য থাকুন, amit shah নিজে কিন্তু নজর রাখছেন এবং সেই নজর রাখার ব্যাপারে suvendu adhikari তার কিন্তু অত্যন্ত ভরসার পাত্র। তার কারণ তৃণমূল কংগ্রেসে যখন suvendu adhikari ছিলেন তখন তাকে একাধিক জেলায় অবজারভার করতে বাধ্য হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যেখানে তৃণমূল কংগ্রেস দাঁত ফোটাতে পারেনি সেইখানে শুভেন্দু অধিকারীকে পাঠানো হয়েছিল এবং suvendu adhikari সেখানে কিন্তু ফুল ফুটিয়ে ছেড়েছিলেন। ফলে প্রত্যেক জেলার যে রাজনৈতিক ইকুয়েশন রয়েছেন, যেসব নেতারা রয়েছেন, সেখানে ওই ছোট ছোট শক্তি যেগুলো রয়েছে তাদেরকে কিভাবে কাছে আনা যায়, ভোট ব্যাংকে কিভাবে কনসলিডেট করা যায়, কোন নেতাকে কোন জায়গায় বসালে কি হবে, বিপক্ষের শক্তি কোনটা, আমাদের দুর্বলতা কোনটা, এইটা কিন্তু একদম নিজের হাতের তালুর মতো চেনেন suvendu adhikari.
আর সেই জায়গাটায় নাকি ডিটেলসে ডিসকাশন হয়েছে, সেইটার জন্যই শুভেন্দু অধিকারীকে তড়িঘড়ি দিল্লিতে ডেকে পাঠানো হয়েছিল এবং সেইভাবেই কিন্তু দু হাজার ছাব্বিশের ঘুঁটিটা সাজানো হচ্ছে। এখানে একটা জিনিস খুব ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে, অনেকেই যারা বারবার আপনারা অভিযোগ করেন যে বাংলা নিয়ে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সিরিয়াস নয়, সত্যি শুভেন্দু অধিকারীকে যেভাবে ব্যবহার করা হচ্ছে বা যেভাবে তাকে গুরুত্ব দিয়ে গুরুত্বটা তার বাড়ানো হচ্ছে, সেই জায়গায় মনে হচ্ছে যে বাংলাতে না জেতার জন্য বিজেপি লাফাচ্ছে। আসলে লড়তে তারা নামছে, মরণপণ লড়াইটা দেবে, তারপর বাংলা এবং বাঙালি কী সিদ্ধান্ত নেবে সে তো ইভিএম বাক্স খুললে দেখা যাবে, কিন্তু এই লড়াইটাই বাংলা দেখতে চাইছিল, সেই জায়গাটা কিন্তু amit shah মজবুত করছেন এবং সেটা শুভেন্দু অধিকারীর হাত ধরে সেই ছবিটা স্পষ্ট হচ্ছে, যেটা বাংলার ভোট এবং ভোট ব্যাংকে পুরোপুরিভাবেই ছাব্বিশের আগে আরও বেশি কনসলিডেট করতে সাহায্য করবে, এই ব্যাপারে কারোর সন্দেহ নেই। এদিকে এই খেলা যখন হচ্ছে নিজেদের ঘর গুছানোর, তখন তখন কিন্তু আরেকটা খেলাও খেলে দিয়েছে বিজেপি, যেটার আতঙ্কে ভুগছে কি তৃণমূল কংগ্রেস। আজকে তৃণমূল কংগ্রেসের একটা সার্কুলার সামনে এসেছে, যেটা ভাইরাল হয়ে গেছে, মিডিয়া রিপোর্টও হয়েছে। সেটা হচ্ছে তৃণমূলে কাউকে যোগ দেওয়াতে হলে জানাতে হবে আইপ্যাক ও এবির কার্যালয়কে, নির্দেশিকা জঙ্গিপুরে। কেন এমন সিদ্ধান্ত? জঙ্গিপুর যে সাংগঠনিক জেলা রয়েছে, সেখানকার যিনি প্রেসিডেন্ট, সেখানকার এমপি খলিলুর রহমান, তিনি একটা সার্কুলার জারি করেছেন, বলেছেন যে যদি তৃণমূল কংগ্রেসে কাউকে যোগ দেওয়াতে হয় তাহলে আগে সেই কনফার্মেশনটা করিয়ে নিতে হবে আইপ্যাক মানে তৃণমূলের যে পরামর্শদাতা সংস্থা রয়েছে তারা, এবং এবি মানে অভিষেক ব্যানার্জির ক্যামাক স্ট্রিটের অফিস, সেখান থেকে গ্রিন সিগন্যাল এলে তবেই কিন্তু যোগদান করাতে হবে। আর এখানেই প্রশ্ন উঠছে, তৃণমূল তো এলি তেলি মোহাম্মদ আলী যাকে পায় দলে যোগদান করায়, নিজের দলের লোককেই নিজের নিজেরা যোগদান করিয়ে বলে দেখো আমাদের দল কত বাড়ছে। এটাই তো তৃণমূল কংগ্রেসকে গত সাড়ে চোদ্দ বছর ধরে দেখে এসছে বাংলা। তাহলে আজকে কি এমন হয়ে গেল যে এত জায়গা থেকে পারমিশন নেওয়ার পর তবে সেখানে যোগদান করাতে হবে? আসলে এখানে দুটো ফ্যাক্টর কাজ করছে, যেটা সকলেই বলছেন যে এই যে দলবদলের খেলা আমরা খুব বাড়ছি, দেখো আমি বাড়ছি মামি বলছে, কিন্তু তার মাঝখানেই অন্য দল থেকে বেনজল ঢুকে যাচ্ছে না তো, যারা ভেতরে ঢুকে স্যাবোটেজ করবে না তো, কেননা বাংলায় এবারে কিন্তু অন্যরকম খেলা হবে, সেই ইঙ্গিতটা স্পষ্ট হয়ে যাচ্ছে। আর সেই জন্য সেই বেনজল আটকাতে এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। আর দু নম্বর যে জায়গাটা, এই যে জঙ্গিপুর জেলাটার কথা বলা হচ্ছে, যেখানে সুতি, সামশেরগঞ্জ এই এই বিধানসভাগুলো রয়েছে, যেটা খুব হাই সেন্সিটিভ জায়গা, কিন্তু এখানেই ওই মালদা মুর্শিদাবাদের যে ওয়াকফ প্রতিবাদ নিয়ে দাঙ্গাটা হয়েছিল, এই এইসব এলাকাতেই হয়েছিল। ফলে সেখানে কিন্তু বহিঃশত্রু ঢুকে যাওয়ার ব্যাপার রয়েছে। ইতিমধ্যেই ওই মালদাতে লাভলি খাতুন থেকে আরম্ভ করে একাধিক বাংলাদেশি তৃণমূলের টিকিটে জিতে জনপ্রতিনিধি হয়ে গেছেন, সেই ছবি সামনে এসছে। এখন নির্বাচনের আগে যদি দেখা যায় যে অন্য দেশের নাগরিক তৃণমূল কংগ্রেসে এসে ঢুকে বসে গেছে, এইটা নিয়ে যে ঝড় বিজেপি তুলতে শুরু করবে সেটার সামনে কিন্তু থরমরি কম্প অবস্থা হয়ে যাবে। আর সেই জন্য এবার কিন্তু অতি সচেতনতা হতে হচ্ছে। একদিকে যেন না বেনজল ঢুকে যায়, অন্যদিকে এমন কেউ না ঢুকে যায় যার জন্য অস্বস্তিতে পড়তে পারে। কেননা মানুষ কিন্তু প্রচণ্ড সেন্সিটিভ ইস্যুতে এখন ভুগছে এবং সেগুলো প্রত্যেকটাই এই শাসকের এগেনস্টে যাচ্ছে। আর তাই সব মিলিয়ে দলবদলের যে খেলা, সেটাতে কিন্তু একের পর এক খেলা হয়ে চলেছে, যেটা আগামী দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনের অনেক ঘুঁটি, অনেক খেলা কিন্তু এলোমেলো করে দেবে। সেই ছবিটা কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। কি বলবেন শুভেন্দু অধিকারীর এতখানি গুরুত্ব এবং যেভাবে বঙ্গ রাজনীতিতে তিনি mamata banerjee কে হারাবার জন্য প্রতিটা পদে একটা করে এইভাবে গেম সাজিয়ে ফেলছেন, সেই নিয়ে যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।